এক সকালে ঘুম থেকে উঠে আয়নায় দেখলে ফেসটা স্লিম, স্কিন গ্লো করছে, এনার্জি বেশি আর মিষ্টি খাবার টান নেই। শুধু ৩০ দিন অ্যাডেড সুগার মানে চিনি মেশানো খাবার ছেড়েছ বলে। কার্ব কমানো না, ক্র্যাশ ডায়েট না, শুধু চিনি যা যা আলাদা করে যোগ করা হয় সেটা বাদ। শরীর তোমার ভাবনার চেয়ে দ্রুত বদলে যাবে। আগে সংক্ষিপ্ত করে জেনে নিই চিনি যা যা আমাদের ক্ষতি করে। রক্তে সুগার বাড়ায়, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, ওজন ও পেটের চর্বি বাড়ায়, লিভারে চর্বি জমায়, ত্বকে ব্রণ বা ফুসকুড়ি করে, ত্বক দ্রুত বুড়িয়ে যায়, হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়, দাঁত নষ্ট করে, ক্যাভিটি, শক্তি হঠাৎ কমায় ও মিষ্টির আসক্তি বাড়ায়। কি বন্ধ রাখবেন? ৩০ দিন চায়ের চিনি, গুড়, মধু, আরসি ড্রিঙ্কস বা চিনি মেশানো শরবত, বোতলের জুস, মিষ্টি, রসগোল্লা, জিলাপি, সন্দেশ, বরফি, কেক, বিস্কুট, চকলেট, কেচাপ বা সস, বাজারের ফ্লেভার দই, প্যাকেটের মিষ্টি নাস্তা। নোট: গুড়, মধুও শরীরে চিনির মতোই কাজ করে, এগুলো ৩০ দিন বন্ধ। কি খাবেন? ভাত, ডাল, সবজি, মাছ, মুরগি বা ডিম, আটা রুটি প্লাস সবজি বা ডিম ভাজি, মুড়ি প্লাস ডিম ভাজি বা চিড়া প্লাস দুধ বা টক দই, চিনি ছাড়া। ফল, আপেল, কমলা, পেঁপে, কলা, জুস না, পুরো ফল, টক দই চিনি ছাড়া, বাদাম বা চীনা বাদাম, সেদ্ধ ছোলা বা ভুট্টা, পানি বেশি, দিনে ৮ থেকে ১০ গ্লাস। প্রথম ৩০ দিনে কি বদল হবে? প্রথম ৭ দিন শুরুটা কষ্টের, ক্লান্তি, মাথা ধরতে পারে, মিষ্টি খেতে খুব ইচ্ছে করবে, স্বাভাবিক। করণীয়: পানি বেশি খাও, ঘুম ঠিক রাখো, ভাত, ডাল, সবজি, ডিম নিয়ম করে খাও। সপ্তাহ শেষের দিকে মিষ্টির টান একটু কমবে, মেজাজও শান্ত হবে।
দ্বিতীয় ৭ দিন জোর বাড়ে, পেট কম ফোলা, দুপুরে ঘুম ঘুম ভাব কমে, কাজের জোর বাড়ে, পেট একটু ফ্ল্যাট লাগে, মুখের ফোলা কমে। তৃতীয় ৭ দিন ত্বক প্লাস চেহারায় পরিবর্তন, ত্বক মসৃণ বা উজ্জ্বল লাগে, পেট কোমর একটু কমে, জামা প্যান্ট ঢিলা লাগে। চতুর্থ ৭ দিন পুরো রিসেট, ঘুম ভালো, পেটের হজম ভালো, মাথা পরিষ্কার, মিষ্টি খাওয়ার টান খুব কম, জিভে স্বাদ বদলে যায়, ফল বেশি মিষ্টি লাগে, জাঙ্ক খাবার অতি মিষ্টি বা বিরক্তিকর লাগে। বুঝবেন চিনি আপনাকে আর নিয়ন্ত্রণ করছে না, আপনি চিনি নিয়ন্ত্রণ করছেন।
দিনভিত্তিক সহজ নিয়ম। সকাল, এক গ্লাস পানি, চা চাইলে চিনি ছাড়া, দুধ চাইলে অল্প। ভোরের নাস্তা, রুটি প্লাস ডিম বা সবজি, বা মুড়ি প্লাস ডিম ভাজি, বা চিরা প্লাস দই, চিনি ছাড়া। দুপুর, ভাত প্লাস ডাল প্লাস সবজি প্লাস মাছ বা মুরগি বা ডিম, সাথে শাকসবজির সালাদ। বিকেল, ফল বা বাদাম বা সেদ্ধ ছোলা। রাত, রুটি বা ভাত প্লাস সবজি প্লাস ডিম বা মাছ বা মুরগি। পানি সারাদিনে বারবার, বোতল সাথে রাখুন। মিষ্টি খেতে খুব ইচ্ছে করলে বা টান এলে আগে 1-2 গ্লাস পানি খাও, একটা ফল খাও, 10 মিনিট হাঁটো বা হালকা ব্যায়াম করো, মন অন্যদিকে যাবে। মুড়ি বা ছোলা বা বাদাম একটু খেতে পারো। চায়ের দোকানে বলো চিনি ছাড়া বা কম চিনি দিবেন। বাড়ি ও মানুষের মধ্যে আপ্যায়ন, ভদ্রভাবে বলো, ডাক্তার বলেছে বা নিজের জন্য এক মাস চিনি বন্ধ রেখেছি। মিষ্টির বদলে ফল বা দই নিন, চিনি ছাড়া। কেন এত লাভ হবে? চিনি কমালে শরীরের ফোলা কমে, মুখ বা পেট কম ফুলে থাকে, দুপুরে ঘুম পায় কম, কাজে মন বসে, ত্বক ভালো থাকে, ফুসকুড়ি বা ব্রণ কমে, শরীর জমা চর্বি পোড়াতে শুরু করে, চেহারা টাইট হয়, ঘুম ভালো, মাথা ঠান্ডা, মন পরিষ্কার। সহজ টিপস। খাবারে প্রোটিন, ডিম বা ডাল বা মাছ রাখলে মিষ্টির টান কমে। রাতে দেরি করে মোবাইল বা টিভি কম, ঘুম ভালো হলে মিষ্টির টানও কম। প্যাকেটের খাবার, কেচাপ বা সস, এগুলোতে লুকিয়ে চিনি থাকে, যতটা পারেন এড়িয়ে চলুন। আজই শুরু করুন, চিনি বাদ। 30 দিন পরে শরীর মন নিজেই আপনাকে ধন্যবাদ দেবে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে কমেন্ট করুন, নো সুগার 30 দিন।